দেখে নেওয়া যাক ম্যাট্রিক্স যে এক্সিট পোলের রিপোর্ট দেখিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, বিজেপি এবং তার সহযোগী দল তারা পেতে পারে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর আসন এবং কংগ্রেস কংগ্রেসের সহযোগী দল তারা পেতে পারে একশো দশ থেকে একশো তিরিশ আসন, আর অন্যান্য যারা আছে তারা পেতে পারে আট থেকে দশটি আসন। এবার আমরা দেখে নেব আরেকটি সংস্থা যারা এক্সিট পোলের রিপোর্ট তুলে ধরেছেন তাদের রিপোর্টটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। পি মার্ক এই সংস্থা যে এক্সিট পোল দেখিয়েছে, বিজেপি।